প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরীর ঘরে বিরাট ভাঙন। মধুপুর নগরপাড়ার শুক্রবার বড়সড় ভাঙন হয়েছে। এক দুই পরিবার নয়, প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরী পাড়ার আঠাশটি পরিবারের মোট একশো জন ভোটার বিরোধী দল সিপিআইএম ত্যাগ করে বিজেপিতে যোগদান করেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতৃবৃন্দ দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, আগামী কিছুদিনের মধ্যে গোটা মধুপুর এলাকায় এলাকা বিরোধী শূন্য হয়ে পড়বে। মধুপুরে প্রায় প্রতিদিন বিরোধী দল ছেড়ে শাসক দল বিজেপিতে যোগদান করছে সাধারণ মানুষ। কেননা কংগ্রেস এবং সিপিএম এর জোট অনেক পরিবার মেনে নিতে পারছেন না।
দেখছেন যে কিভাবে মোদী সরকার, ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে এবং কেন্দ্রের জনপ্রিয় সকলের সারা দেশ সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি আছেন যশস্বী প্রধানমন্ত্রীজির নেতৃত্বে কিভাবে উন্নয়নের ধারা বর্ষিত হচ্ছে। তো সবাই জানেন আগামী উনিশে এপ্রিল লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের প্রার্থী যিনি হয়েছেন উনি আমাদের TRIPURA রাজ্যের মুক্তির কাণ্ডারি। দুই হাজার আঠারো সালে যিনি সারা TRIPURA রাজ্যকে বিরোধী দলের হাত থেকে মুক্ত করেছিলেন, ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করেছিলেন শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব। আপনারা সবাই জানেন, সবাই চিনেন, উনি লোকসভার পশ্চিম লোকসভার প্রার্থী। তো সবাইকে আমি আহ্বান করব, আপনারা সবাই আগামী উনিশে এপ্রিল পদ্ম ফুল চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা মোদিজিকে যেন উপহার দিতে পারি ওই দিশায় কাজ করবেন।